আজকে আমাদের সভাপতি সাদ্দাম হোসেন এবং শেখ ইনান যে নেত্রী যে নির্দেশনা দিবে সেই নির্দেশনা অনুযায়ী জননেত্রী শেখ হাসিনাকে টানা চতুর্থবারের মতো ক্ষমতা আনার জন্য আমরা সবসময়।
এ নিজেই বিলুপ্ত হয়ে যাবে বর্তমান সরকার, কারণ কেউ খাবে কেউ খাবে না এই স্বাধীন বাংলাদেশে, তা হবে না, তা হবে না।
রাজপথে গণ আন্দোলন ঘটিয়ে এই ফ্যাসিবাদের পতন ঘটিয়ে নির্বাচনকালীন নিরপেক্ষ সরকার প্রতিষ্ঠা করে।
এবার ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের দাবিতে আওয়ামী লীগ নেতাকর্মীদের সাথে যুক্ত হলেন সাধারণ জনগণ। তাদের দাবি, ইউনূস সরকার আমাদের সংস্কারের কথা বলে আমাদের সাথে মজা করেছেন। বাজারে গেলে দ্রব্যের আগুন ছোঁয়া দামের কারণে কোন কিছুতে হাত দেওয়া যায় না। ঘুরে ফিরে আগের অবস্থা থেকেও দশগুণ খারাপ অবস্থায় হয়েছে বর্তমানে। এছাড়াও এই হরতালে যুক্ত হয়েছে দেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। তবে এরই মধ্য দিয়ে গণঅধিকার পরিষদের চেয়ারম্যান ভিপি নূর বলছে, এই সরকার আগের সরকার থেকেও খারাপ আচরণ করছে। এই অবৈধ ইউনূসকে পদত্যাগ করিয়ে পুনরায় আবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পুনর্গঠন করব।
লুটেরা, দখলদার, চাঁদাবাজ, এই নব্য গজিয়ে ওঠা মাফিয়াদের বিরুদ্ধে আওয়ামী লীগের মতো ঐক্যবদ্ধ হতে হবে।
অন্যদিকে আওয়ামী লীগের এই কর্মসূচিকে আরও শক্তিশালী করতে ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন বলেন, আওয়ামী লীগ বঙ্গবন্ধুর সমর্থক দল, আওয়ামী লীগ কখনো শেষ হয়ে যাওয়ার দল নয়। ছাত্রলীগ রাজপথে ছিল এবং সমন্বয়কদের উপদেষ্টাদের পতন না হওয়া পর্যন্ত জানে প্রাণে লড়ে যাবে।
এই অনির্বাচিত, অবৈধ, বেআইনি, অসাংবিধানিক স্বৈর শাসকের পরাজয় নিশ্চিত করা। বাংলাদেশ ছাত্রলীগের সকল স্তরের নেতাকর্মীদের আহ্বান জানাবো এই কর্মসূচিকে আরো সম্প্রসারিত করার এবং ব্যাপকভাবে অংশগ্রহণ করার।